সাইফের নাম্বার বন্ধ পেয়ে আমার কান্না আসতে লাগলো। আমি আরও দুবার কল দিয়ে অসহায় দৃষ্টিতে সুপারভাইজারের দিকে তাকিয়ে রইলাম। বললাম, ওনার নাম্বার তো বন্ধ পাচ্ছি ভাইয়া, এখন কি করব। সুপারভাইজার বলল, আমাদের তো কিছু করার নাই, ঘটনাস্থল থেকে আহতদের সবাই উদ্ধার করতেছে, যদি সুস্থ থাকে বা আহত হয়ে থাকে তাহলে তো খবর পাবেন। আমি বললাম, সেখানে আপনাদের কেউ নাই, ওনার বিষয়ে কেউ কোনো সন্ধান দিতে পারবে না? সুপারভাইজার বলল, না আপু, যে গাড়িটা পিছনে ছিল সেটা কিছুক্ষণ সেখানে থেকে আবার চলে গেছে। যেই ফিলিং স্টেশনে আমরা যাত্রা বিরতি করেছিলাম সেখান থেকে আমাদের লোক যাবে, তারা গেলে তারপর বলতে পারবো। কি করি এখন কিছুই বুঝতেছি না। সুপারভাইজার বলল, ওনার নাম কি আপু, আর ওনার ফোন নাম্বারটা আমাকে দিন, আমি আমাদের বাগেরহাট কাউন্টারে কল দিয়ে সিট নাম্বারটা জিজ্ঞাসা করি। যদি পিছনের দিকে সিট হয় তাহলে চিন্তা নেই, কারণ পিছনে যারা ছিল তারা ঠিক আছে। নাম্বার নিয়ে সুপারভাইজার সামনে চলে গেল। আমি মোবাইলে ভাইয়ের নাম্বার বের করে তাকে কল দিলাম। ভাইয়ের কাছে সবকিছু বললাম। ভাইয়া বললো, এত কান্নার কি আছে, তুই সাবধানে আয়, বাগেরহাট আসার পর দেখি কি করা যায়, একটা না একটা খবর পাবি। বাগেরহাট বাস স্ট্যান্ডে ভাইয়া আমার জন্য অপেক্ষা করছিল। বাস থেকে নেমে ভাইয়ের সঙ্গে দেখা হলো। আমার চেহারার দিকে তাকিয়ে ভাইয়া বলল, এ কি অবস্থা হয়েছে তোর, এতক্ষণ ধরে কি কান্না করছিলি নাকি? আমি কান্না জড়িত কণ্ঠে বললাম, ভাইয়া উনি বেঁচে আছে কিনা সেটা তো জানি না, খুব খারাপ লাগছে আমার। রাস্তার পাশেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। হঠাৎ দেখি সেই সুপারভাইজার আমার কাছে আসলো। বললেন, আপু খবর পাওয়া গেছে, ওই ভাইয়া বেঁচে আছে, তবে হাতে আর মাথায় আঘাত লেগেছে। আমি বেশ উত্তেজিত হয়ে বললাম, আপনি কি নিশ্চিত যে তিনি বেঁচে আছেন? আপনি তো তাকে চেনেন না, তাহলে কিভাবে বুঝলেন? সুপারভাইজার বলল, আমাদের যেসব লোক সেখানে আছে তাদের কাছে বলেছিলাম, সাইফ হাসান নামে একজন যাত্রী আছে, কালো টি শার্ট পরা, লোকটার কি অবস্থা সেটা যেন জানায়। এইমাত্র ওরা জানালো যে ওই ভাইয়াটা বেঁচে আছে। তাহলে ওনার নাম্বার বন্ধ কেন তা তো জানি না। আমি সুপারভাইজারকে বললাম, আমি কি একটু তার সঙ্গে কথা বলতে পারি, মানে আপনাদের সেই লোকদের মাধ্যমে একটু ব্যবস্থা করা যাবে? সুপারভাইজার বলল, আচ্ছা দেখি চেষ্টা করে। মিনিট পাঁচেক পরে সাইফের সঙ্গে কথা বলতে পারলাম। ভাইয়ের সামনে দাঁড়িয়ে ততক্ষণ আমি বেশ স্বাভাবিক হয়েছি। সাইফ বলল, হ্যালো বৃষ্টি। আমি বললাম, কেমন আছেন আপনি? সাইফ বলল, আমি ঠিক আছি, শুধু মাথার হাত কেটে গেছে, তবে সামনের দিকে যারা ছিল তাদের মধ্যে অনেকেই মারা গেছে। টিকিট পেয়েছিলাম সবার পিছনে, তাই হয়তো রক্ষা পেলাম। আমি বললাম, আপনার ফোনটা কই? আমি কল দিয়ে নাম্বার বন্ধ পেলাম বারবার, অনেক চিন্তা হচ্ছিল। সাইফ বলল, আসলে আমি জানালা খুলে মোবাইল দিয়ে এক্সপ্রেসওয়ের ভিডিও করছিলাম, হঠাৎ বাস ধাক্কা লেগে নিয়ন্ত্রণ হারানোর সময় মোবাইল হাত থেকে ছিটকে পড়ে গেছে বাহিরে। আমি বললাম, আমি এখন আসতেছি ওখানে, আপনি থাকবেন নাকি চলে যাবেন? সাইফ বলল, আপনি যদি আসেন তাহলে থাকবো, মাথায় তো ব্যান্ডেজ করা হয়েছে, সমস্যা নেই আর। আমি বললাম, ঠিক আছে, আমি আর ভাইয়া আসছি, আপনি সাবধানে থাকবেন। সাইফ বলল, বৃষ্টি শুনুন। আমি বললাম, হ্যাঁ বলেন শুনছি। সাইফ বলল, না কিছু না, কথা জমুক, সব একদিনে বলবো। কল কেটে দেবার সঙ্গে সঙ্গে ভাইয়া বলল, কোথায় যাবি তুই? আমি বললাম, ভাইয়া চলো না আমরা যাই। ভাইয়া বলল, যাবার কি দরকার বৃষ্টি, বাবা বারবার কল দিচ্ছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাছাড়া সে তো বেঁচে আছে, সুস্থ হয়ে ঠিকই নিজের বাসায় ফিরে যাবে, আমাদের গিয়ে কাজ নেই। কিন্তু আমার তো পাশে থাকা দরকার, এত বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পেলো তাই না? ভাইয়া বলল, বৃষ্টি তুই কি ভুলে গেছিস বাবা অন্য জায়গায় তোর বিয়ের সব ব্যবস্থা করে ফেলেছে, যার সঙ্গে তোর বিয়ে হবার কথা ছিল কিন্তু হয়নি, এখন যদি সেই ছেলের সঙ্গে দেখা করতে যাস তাহলে বাবা কি পরিমাণ রাগ করবে ভেবে দেখেছিস?
নীরব দৃষ্টিতে নিজের হাতের দিকে তাকিয়ে রইলাম। একটা আঙ্গুলে আবারও দ্বিতীয়বারের মতো আন্টি প্রবেশ করেছে 15 দিন আগেই। সাইফকে দেখে হয়তো কয়েক মুহূর্তের জন্য সব ভুলে গিয়েছিলাম। আমি তো ভুলেই গিয়েছিলাম ফুপুর বাসা থেকে গ্রামে যাবার প্রধান উদ্দেশ্য আমার বিয়ে। কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে রইলাম। ভাইয়া বাইক নিয়ে এসেছে। একটু পরে বাইকে উঠে গ্রামের দিকে রওনা দিলাম। চোখ দিয়ে খানিকটা অশ্রু গড়িয়ে পড়ল। মনে মনে ভাবলাম মানুষটা হয়তো আমার জন্য অপেক্ষা করে থাকবে। আসার সময় সুপারভাইজারকে খুঁজেছিলাম যেন তিনি তার লোকদের কাছে বলে সাইফকে অপেক্ষা না করতে, কিন্তু সুপারভাইজারকে কোথাও খুঁজে পেলাম না। সবকিছু শুনে বাবা অনেক রাগ করলো। যারা এমনভাবে বিয়েটা ভেঙে দিয়েছিল তাদের সঙ্গে কেন কথা বলতে গেলাম? তাছাড়া যেহেতু আমার বিয়ে ঠিক হয়েছে আবারও, তাই এরকম অবুঝের মতো কাজ কেন করলাম? বারবার শুধু এসব অভিযোগ করতে লাগলো বাবা। বেলকনিতে দাঁড়িয়েছিলাম, পেছন থেকে ভাবি এসে কাঁধে হাত রাখলো, বলল, এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি বললাম, ভাবি আমি না একটা ভুল করেছি। ভাবি বলল, কি ভুল? আমি বললাম, সাইফ আমার হাতটা ধরেছিল, আমার হাত ধরে চোখে চোখ রেখে জিজ্ঞাসা করেছিল আমি তাকে বিয়ে করব কিনা। ভাবি বলল, তুমি বলো নাই তোমার বিয়ে অন্য কোথাও ঠিক হয়ে গেছে? আমি বললাম, না ভাবি বলিনি, আমি আসলে তখন কিছুই বুঝতেছিলাম না। ভাবি তুমি একটা অনুরোধ রাখবা, বাবার ভাইয়াকে একটু বুঝিয়ে বলো না ওরা যেন এই বিয়েটা ভেঙে দেয়। আমি ওই সাইফকে বিয়ে করতে চাই, তুমি তো জানো আমি আজও তাকে ভুলতে পারিনি। ভাবি বলল, সেটা হয় না বৃষ্টি, তাছাড়া সাইফ তোমাকে বিয়ে করবে তার কি গ্যারান্টি আছে? যে একবার সব নষ্ট করেছে তাকে আবার পুনরায় তোমার বাবা ভাই কেউ বিশ্বাস করবে না। আমি বললাম, ভাবি ওনার তো দোষ নেই, ওনার মামা সবকিছু করেছে, তিনি আমাদের বিয়ে ভেঙেছে, সাইফ এসব কিছুই জানে না ভাবি। ভাবি বলল, বৃষ্টি শোনো, তোমার এবারের বিয়ের ব্যবস্থা কিন্তু আগের চেয়ে বেশি ধুমধামে হবে, তাই চাইলেই আমরা বিয়ে ভাঙতে পারবো না। আর তাছাড়া তুমি এক জীবনে কেন বারবার এমন পরিস্থিতির সম্মুখীন হবে? 3 দিন পার হয়ে গেল, নিজের রুমেই ঘুমিয়েছিলাম। ভাবিটাকে ঘুম থেকে উঠে বিছানায় বসলাম। জানালা দিয়ে শেষ বিকেলে সূর্যের আলো রুমে প্রবেশ করেছে। ভাবি বলল, সাইফ এসেছে।